কেস পাঠাবো। আর সবচাইতে ভয়ঙ্কর যেটা করছে, গোটা ডায়মন্ড হারবার কনস্টিটিউয়েন্সি জুড়ে জনে জনে 107 পাঠাচ্ছে, পুলিশ ডেকে থ্রেট করছে, যে মিছিলে যাচ্ছে, যে পোস্টার লেখায় থাকছে, ধানের গাদায় আগুন লাগিয়ে দিচ্ছে। রেইন অফ টেরার বলতে যা বোঝায়। কার্যত এই গোটা ঘটনা ঘটছে পুলিশের নেতৃত্বে। ফলে আমরা বলেছি ব্যবস্থা নিন, একটু দেরি আছে, আমরা আবার আসবো এই ফেজের নির্বাচনের পর, তখন আমরা এইগুলো নিয়ে আরও কি নির্দিষ্ট ওর কথা আছে, কি নির্দিষ্ট কাজ উনি করেছেন সেটা আমরা জানতে চাইব। এও বলেছি আমরা, আপনাদের অফিস যদি নিষ্ক্রিয় থাকে অথবা আপনাদের অফিস যদি কোনোভাবে পক্ষপাতিত্ব করে, তাহলে জনগণকে নিয়ে আসা ছাড়া আমাদের সামনে কোনো বিকল্প থাকবে না। আমাদের বাধ্য করবেন না জনগণকে নিয়ে আপনাদের অফিসে আসতে।